তুমি যদি বন্ধু গান দেখে মজা পাও নর্তকি দেখে মজা পাও আল্লাহর কসম আমি সেজিদা দিয়ে তার চাইতে বেশি মজা পাই কসম খুব নিরানন্দ জিন্দিগি পালন করি তুমি এটা ভাইব আমরা যারা নামাজ পড়ি আমরা যারা দিন নিয়ে থাকি আমরা একবারে সুক্কা অথবা মজা নাই এমন জিন্দিগি আমরা পালন করি না না এত বেকু আমরাও ভাত মাসে খাই বলে সিরিয়াস ভাই ঠিকই না বলেন না কেন তাইলে নিরানন্দ জীবন না আজ 17 বছর আলহামদুলিল্লাহ মালিকের দয়ায় আল্লাহর কথা বলে বেড়াচ্ছি তো রাত নাই দিন নাই এই যে ছুটতে থাকা এটার মধ্যে যদি কোনো মজাই না লাগতো शादी না পেতাম তাহলে বলতাম তুমি গান দেখে মজা পাও আমি আল্লাহ কুরআন পড়ে মজা পাই ওই বোন নৃত্য কি দেখে মজা পায় নাটকার সিনেমা দেখে হাজারো পুরুষ হাজারো মুসলমান নিজেদের ঘরে সিনেমার নাটক দেখে রঙ্গিন টেলিভিশনের রাত বারোটা একটা দুইটা পর্যন্ত হিন্দি সিরিয়াল দেখে নর্তকির জিরার ব্যবচার দেখে মজা পায় আল্লাহর কসম ওই পৃথিবীতে এই দেশে হাজারো মোমেন মুসলমান সেই একই রাতে তাহার যুদের সেজদা দিয়ে মজা পায় চলো মিয়া তোমারটাও মজা আমারটাও মজা এই মজায় মজায় আগাও হাসরের ময়দান ও চিরেই দোস্ত খুব কাছাকাছি সেদিন প্রমাণ হবে কারমা আছে কারমা নাই কেমনে রায় তো কেমনে দিন হয় তখনই টের পাওয়া যায় যদি বলে না কোন সময় বক কি আচ্ছা মনে করেন না আরো দুশো কোটি বছর পরে এবো কিন্তু আমনে তো এর আগে মরে যাবে আমনে মরলে পৃথিবী আর থাকলে কি না থাকলে কি কথা বলছেন আমি তো গেছি হ্যাঁ মনে করেন আমার মৃত্যুর পরে যদি পৃথিবীর সব মানুষ উন্নত হইয়া ছাঁদের দেশে জায়গা মনে করে এখন আর মারিক কেউ থাকে না সবাই মঙ্গল গ্রহে থাকে তো থাকলো আর আমার লাভ কি কথা বলেন আমি তো নাই তা আমি তো শেষ তো তো পৃথিবী আধুনিক হইলে কি বিল্ডিং বাইন আরো দালান হইলে কি আমি তো নাই এজন্য বললাম বাপ ভাবতে শিখেন আল্লাহর কোরআনকে কদর করেন জীবনে এই আপনারা আমার অনেক মহব্বত করেন আমি জানি আমিও আপনাদেরকে দিল দিয়া মহব্বত করি মুরাদনগরের প্রতি ইঞ্চি মাটির সাথে আমার ভালোবাসার সম্পর্ক আমি প্রথম আসছি এই মুরাদনগর সোনা কান্দা মাদ্রাসা তো সেই থেকেই সম্পর্ক আজ পর্যন্তই ধারাবাহিক আল্লাহ আলহামদুল্লা আলহামদুলিল্লাহ এজন্য বললাম মহব্বতের দাবিতে বলল ভালোবাসার দাবিতে বলল অনেক মুখ আমি চিনি অনেক ভাইকে আমি মহব্বত করি আমারে মহব্বত করে এই মহব্বতের সব কিছুর বিনিময় আবেদন একটাই চলেন আপনি আমি সবাই মিলে ইসলামকেই মানি আল্লাহকেই মানি রসুলকেই মানি কোরআনকেই মহব্বত করি এখানেই আমাদের সুখ দুশ্মন যত আমি সব সময় বলি বাজান তুমি যদি রং ধরতে ধরতে দুশ্মনের কাফের আর মুশ্রিকদের পুরাপুরি অনুকরণ কর ওরা মুসলমান পরিচয় দিলেই আর নির্যাতনের সময় তোমার ছাড়বে তোমার ছাড়বে এটা সত্য কথা এটাই বাস্তবতা ফিলিস্তিনে ইসরাইলের ইহুদি কুত্তারা প্রতিদিন মুসলমানকে মারছে প্রতিদিন ওইখানে ওইখানে দাড়ি কাটা মানুষ আছে প্যান্ট শার্ট ফিন্দিন না মুসলমানও আছে যাদের রক্তে ভাসতেছে পরা ছাড়ে নাই ওরা তো কমপক্ষে এটা ছাড় দেওয়া উচিত ছিল যে লোকটার তো দাড়ি টাড়ি শেভ করা ফ্যান শার্ট পরা এটা তো আঙ্গ তরিকার লোক কমপক্ষে বাহ্যিক একটা মিল আছে তারে ছেড়ে দে দুশ্মন বলে না ছাড়বি না তুই যেহেতু বলে মুসলমান তারও সমান তারও জবাই করে দে অতএব দুশ্মন কোনদিন আমাদের প্রিয় হবে না আমাদের প্রিয় আল্লাহ আমাদের প্রিয় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাদের প্রিয় মক্কা আমাদের প্রিয় মদিনা আমাদের প্রিয় কোরআন আমাদের প্রিয় হাদিস আমাদের প্রিয় মসজিদ আমাদের আমাদের প্রিয় বলেন না ভালোবাসলে আল্লাহকেই ভালোবাসেন ভালোবাসলে নবীকেই ভালোবাসে ভালোবাসলে মক্কাকেই ভালোবাসে ভালোবাসলে মদিনাকেই ভালোবাসেন ভালোবাসলে কোরআনকে ভালোবাসেন ভালোবাসলে সুন্নাতকে ভালোবাসেন ভালোবাসলে মসজিদকে ভালোবাসেন ভালোবাসলে মাদ্রাসা কে ভালোবাসেন এটাই মুসলমান আমরা যারা পরিচয় দেই আমাদের জন্য এখানেই সুখ এখানেই শান্তি এখানেই তৃপ্তি এখানেই নাজাত এখানেই জান্নাত সেজিদার মধ্যে গোলামির মধ্যে বন্দিগির মধ্যে বিশ্বাস করো বাপ কেমনে বললে মাঝে মাঝে মনটা চাই যে আমি আমার দিল বলে মাঝে মাঝে স্টেজ থুইয়া হেনে গিয়ে বাস বিশ্বাস করেন আমার মনের একটা অস্থির মাঝে মাঝে মনে চাই যে মাই পাবলিকের ওইখানে গিয়ে বইয়ে তার কাছে গিয়ে বয়ান ভাই তুই কেমনে বললে বুঝবি কিভাবে বললে বুঝবি না বিশ বছর ধরে যার ঘরে রঙ্গিন টেলিভিশন চলতেছে আপনার আমার মাথার ধরে না আহ মুসলমান আজ কতদিন আল্লাহ রে ভুলে গেছে কেমনে রুম বলা বললা কেমনে বললা কেমনে বললা ছেলেরা তোমরা যারা গত এক দুই বছর কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই তুমি কেমনে এত এতটা ভুললে গেলে কেমনে রে বাপ কেন ভুলে গেলে চিনলা না মনি মালিক চিনলা না বানানে ওয়ালা চিনলা না কল্পনা করে সেদিন তুরস্ক সিরিয়ায় এই যে ভূমিকম্প হইল সেই ভূমিকম্পে আহা পঞ্চাশ হাজারের চাইতে বেশি মানুষ তো দুনিয়া থেকে চির বিদায় নিল আর তাদের রাত ভোর হলো না ভোর সোয়া চারটা বাজেই তারা এই ভূমি ভূমিকম্পে ভবন ধসে শেষ হয়ে গেল কল্পনা করেন তো ওই দিন রাত দুইটা পর্যন্ত যে যুবক উলঙ্গ ছবি দেখছিল মনে করেন ওইখানে মোবাইল দিয়া তো তার শরীর ছিল না ফাক কাপড় ছিল না ফাক এই অবস্থায় তো আর তার ভুল বলো না তার সে তো আর পাকও হইতে পারলো না সে তো আর পৃথিবীবাসীকে বলতেও পারলো না সে তো তাও বাণী মনে করেন এরকম সেদিন রাতে যত লক্ষ মানুষ কত মানুষ রাত্রিবেলা শেষ মুসলমানের সমাজের শেষ আমল রাত্রে টেলিভিশন রিমোট টিভে দেখতে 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 যখন ক্লান্তি আসে তখন ঘুমায় যায় ঠিক না হইল আমল সিনেমা নাচ গান দেখে দেখে শেষ সুইছে ওই রাত যাদের ভোর হয় নাই তাদের গন্তব্য এমন একটা রাত যদি তোমার জীবনে ভোর না হইয়া কি হইতে পারে তুরস্কের ভূমিকম্প যদি আমরা শুনি আমাদের ভূমিকম্পের কথাও তো তারা শুনতে পারে হতে পারে না কথা বলেন না সামনে হইতে পারে না অতএব এ একই কথা কি বলবো আমি প্রতিদিন একই আবেগ একই অস্থিরতা লালন করি এক কথাই বলি এক কথাই বলি এক কথাই বলি আল্লাহর কোরআনকে ধরে